নির্ধারিত যে 50টা প্রতীক আছে বরাদ্দ, এর মধ্যে যেটা যে কোনো একটা ওনারা পছন্দ সেটা নেওয়াই ভালো।
ওনারা তো শাপলাই চাচ্ছে।
কারণ শাপলা তো জাতীয় ফুল একটা, এখানে ওটা নিয়ে নির্বাচন করার তো প্রয়োজন আমি মনে করি না।
আপনার তাহলে কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে 50টা যে প্রতীক ইসির বরাদ্দ আছে, ওখান থেকে যে কোনো একটা তারা পছন্দ মতো নিয়ে নির্বাচন করা উচিত।
এইসব কোনো রাজনীতির সাথে জড়িত না।
রাজনীতি না, আপনি সাধারণ নাগরিক হিসেবে কি মনে করছেন?
সাধারণ নাগরিক হিসাবে আমি মনে করি যে অধিকাংশ মানুষ যেটা চায় এটাই করা উচিত।
NCP চাচ্ছে যে শাপলাই প্রতীক থাকুক, কিন্তু নির্বাচন কমিশন শাপলা দিচ্ছে না।
শাপলা তো বাংলাদেশের জাতীয় ফুল, এখন কেন দিচ্ছে না এটা নির্বাচন কমিশনেই ভালো বলতে পারবে আর কি।
প্রায় দীর্ঘ 6 মাস বা কম বেশি হয়ে গেল, প্রায় 3 মাসের অধিক হয়েছে এটা নিশ্চিত। এতদিন আগে থেকে NCP দল মানে দলের আত্মপ্রকাশ হওয়ার পর থেকে যেহেতু আমরা দেখেছি তারা মনোনীত করেছে কিংবা তারা শাপলা প্রতীকটাকে বেছে নিয়েছে এবং এখন পর্যন্ত তারা ধারণ করছে। আমি মনে করি যে শাপলা প্রতীক নিয়ে আমাদের যেই ইয়েটা, এটা দ্বন্দ্বটা, এটা আসলে না রাখাই ভালো এবং একটা প্রতীক হিসাবেই রাখা দরকার। এবং যেহেতু একটা দলের আত্মপ্রকাশ হয়েছে এবং সেই দলটা চাচ্ছে একটা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শাপলা প্রতীকটা দেওয়া যায় আর কি, দিলে ভালো হয় এবং সেটা নিয়ে নির্বাচন করলে মোটামুটি একটা ভালো নির্বাচনের স্বাদ পাওয়া যাবে, এটাই মনে করি এবং ধারণ করি।
আমার মতামত হচ্ছে যদি শাপলা যদি প্রতীকে না থাকে, মানে অ্যাকচুয়ালি যদি আমাদের না নির্বাচন প্রতীকে শাপলা যদি না থাকে, এছাড়াও আরও যেহেতু স্টুডেন্টের দল, এরা সাধারণ আছে না ছাত্ররা মিলে এরা দলটা তৈরি করছে, সেহেতু আছে কলম দিতে পারে, অথবা আরও এছাড়া আছে স্বতন্ত্র বিভিন্ন অনেকগুলো আছে প্রতীকই আছে, এর থেকে যেটা আর কি বেস্ট চয়েস হয় স্টুডেন্টের জন্য, যেটা ভালো হয়, এরকম কিছু একটা প্রতীক বেছে নিলে মানে ভালো হয়।
মনে হচ্ছে
শাপলা আমাদের একটা আছে না জাতীয় ফুল, এটা এমনি আমাদের আছে না ধারণ করা আছে সবার মুখে মুখে। একটা পিচ্চি যদি বাচ্চাকে আপনারা জিজ্ঞাসা করেন বাংলাদেশের আছে না জাতীয় ফুলের নাম কি, এটা সবাই আছে বলতে পারে শাপলা, ওটা এমনি আছে সবাই চিনে, ওখানে আছে চেনানোর কিছু নেই। তাদের যেহেতু দল, যেহেতু NCP দল, এই দলকে চেনার জন্য আমি মনে করি বিশেষ করে স্টুডেন্টের আশেপাশে যে জিনিসগুলো আছে এরকম একটা কিছু প্রতীক দিলে মনে হয় বেশি একটা ভালো হবে আমি মনে করি।
ওদের পছন্দের প্রতীক দিলে যদি সম্ভব হয় দেওয়া ভালো আমার মতে। আর যদি সম্ভব না হয় তাহলে অন্য কিছু ব্যবস্থা করবে। 50টা প্রতীক সম্পর্কে আমি যদি পত্রিকা দেখছিলাম যে কি বেগুন, বালতি, লাউ, না এগুলা আসলে আমারও পছন্দ না।
লাউ।
এখন বাকিগুলা কী আছে ওগুলা থেকে যেগুলো একটা মেনে নেওয়াই বেটার। যদি সম্ভব হয় আমার মনে হয় কোনো ঝামেলা না করে ওগুলা থেকে একটা বেছে নিব, ওই সবচেয়ে ভালো পন্থা হবে আমার মতে। তারা নিঃসন্দেহে NCP র বড় ভাইরা যারা আছে বা নেতারা আছে ওরা অবশ্যই নিয়মকানুন সব কিছু জানে। নতুন করে কোনো প্রতীককে অন্তর্ভুক্ত করা যায় কি না সেটা ওনারা ভেবে দেখবেন।